হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা সহ বিভিন্ন প্রতিষ্ঠানে প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, তাদের সকলের প্রতি রইল প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা ও শুভকামনা। এই সুপারিশের মাধ্যমে মহান আল্লাহ রব্বুল আলামিন হাজার হাজার বেকারের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন এবং হাজারো পরিবারের মুখে ফুটেছে একটি মিষ্টি হাসি। সেজন্য সকলে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। প্রাথমিকভাবে যেহেতু সুপারিশপ্রাপ্ত হয়ে গেছেন, এখন আপনাদের করণীয় কি, কি করতে হবে, আপনাদের আদৌ কোনো কাজ আছে কিনা, আজকের ভিডিওতে সে বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে আপনারা কে কোন প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হলেন কমেন্টে সুন্দর করে লিখে দিন, কোন প্রতিষ্ঠানে কমেন্ট সুপারিশপ্রাপ্ত হলেন। অপেক্ষা করতেছি, আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার, প্রাসঙ্গিক কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। সুপারিশপ্রাপ্ত হওয়ার পরে আপনাদের কিছু কাজ আছে বা কিছু করণীয় আছে যেগুলো করলে আপনাদের জন্য মঙ্গল হবে। তার মধ্যে সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আপনারা যখন যে প্রতিষ্ঠানটিতে সুপারিশপ্রাপ্ত হলেন সেই প্রতিষ্ঠান সম্পর্কে ধারণা নেবেন। প্রতিষ্ঠান প্রধানের সাথে সাক্ষাৎ করবেন, অর্থাৎ প্রতিষ্ঠান ভিজিট, সম্ভব হলে প্রতিষ্ঠান ভিজিট করবেন। প্রতিষ্ঠান ভিজিট করে প্রতিষ্ঠান প্রধানের সাথে সাক্ষাৎ করবেন, সাক্ষাৎ করে কুশল বিনিময় করবেন। কুশল বিনিময়ের মাধ্যমে তার প্রতিষ্ঠান সম্পর্কে জানবেন, জানার চেষ্টা করবেন, আপনি কবে জয়েনিং করতে পারবেন না পারবেন ইত্যাদি বিষয় নিয়ে প্রাথমিক ডিসকাশন সেরে নেবেন এবং আপনার সম্বন্ধে যতটুকু তাকে জানানো প্রয়োজন, জানানো তার জানা দরকার ততটুকু জানাবেন এবং প্রতিষ্ঠানের যে কমিটি আছে এই কমিটি সম্বন্ধে কিছু ইনফরমেশন বের করার চেষ্টা করবেন। সেটা তো আপনি প্রতিষ্ঠান প্রধানের থেকে আর বের করতে পারবেন না, সেটা অন্য কোনো উপায়ে বের করার চেষ্টা করবেন যে আপনার এই প্রতিষ্ঠানের যে কমিটি আছে তারা আসলে নিয়োগ প্রদানে কোনো ধরনের ঝামেলা করে কিনা, ইতিপূর্বে তো নিয়োগ হয়েছে। সেক্ষেত্রে আপনারা একটা পদ্ধতি অবলম্বন করতে পারেন যে টিচার আছে, টিচারের সাথে কথা বলে আপনারা এ বিষয়ে কিছু ইনফরমেশন সংগ্রহ করতে পারেন। আপনারা যদি আপনার পাশের বাসার গ্রামের প্রতিষ্ঠান বা আপনার এলাকার প্রতিষ্ঠান যদি না হয় বা অনেক দূরের প্রতিষ্ঠান যদি হয় যেখানে আপনার ভিজিট করা সম্ভব হচ্ছে না, তাহলে আপনারা সেই প্রতিষ্ঠানের ফোন নাম্বার কালেক্ট করবেন। ফোন নাম্বার কালেক্ট করে আপনারা সেই প্রতিষ্ঠানের প্রধানের সাথে এই কুশল বিনিময় প্রাথমিক কথাগুলো সেরে নিতে পারবেন সেরে নিতে পারবেন। তবে এখানে আমাদের বিগত যারা টিচার ছিল তারা সবসময় একটা পরামর্শ দিয়ে থাকে যে অতি উৎসাহী হবেন না, অর্থাৎ অতি উৎসাহী হয়ে কিছু কাজ করবেন না, এতে তারা আপনাকে ছোট করে দেখার একটা সম্ভাবনা থেকে থাকে। এই কারণে যতটুকু প্রয়োজন ততটুকুই করবেন, অতি উৎসাহী আবেগপ্রবণ হয়ে অতি উৎসাহী কোনো কাজ করবেন না, সেটা না করার জন্যই পরামর্শ থাকলো। কারণ হচ্ছে কি, আপনার প্রাথমিক যেহেতু সুপারিশ হয়ে গেছে, এখন জয়েনিং লেটারটা পাওয়া হচ্ছে আপনার সময়ের ব্যাপার মাত্র। টুডে টুমোরো আপনি জয়েনিং লেটারটা পেয়ে যাবেন বা আপনি জয়েন করেই ফেলবেন। বুঝতে পারছেন যে আমি কি বুঝাইতে চাচ্ছি। প্রিয় ভিউয়ার, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। ntrca সম্পর্কিত যে কোনো তথ্য সবার আগে আপনি পেয়ে যাবেন। আর আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে কমেন্টে লিখে দিন, আমি সর্বাত্মক চেষ্টা করবো আপনাদের সহযোগিতা করতে। এরপরে দ্বিতীয় নম্বরে আসি। দ্বিতীয় নম্বরে যে কাজটি আপনার করা উচিত বা করা প্রয়োজন সেটা হচ্ছে প্রতিষ্ঠান কর্তৃক তো একটা নিয়োগপত্র আপনাকে দিবে কিছুদিনের মধ্যেই। এই প্রতিষ্ঠান কর্তৃক নিয়োগপত্রটা পাওয়ার পর একটা নির্দিষ্ট সময় থাকবে, এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে যোগদান করতে হবে। আপনারা অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে যোগদান করবেন, এটিতে অবহেলা বা বিলম্ব করবেন না। যোগদান এই যোগদান করার জন্য আপনার দুটি কাজ করতে হয়। একটি হচ্ছে যোগদানের জন্য আপনার কি করতে হবে, আপনার একটা আবেদনপত্র দিতে হবে যে আপনি কবে যোগদান করতে যাচ্ছেন। এই আবেদনপত্রের সাথে আপনার দুটি ডকুমেন্ট আপনারা অ্যাটাচ করে দেবেন, সংযুক্ত করে দেবেন। একটি নিয়োগপত্র, অর্থাৎ প্রতিষ্ঠান থেকে আপনাকে যে নিয়োগপত্রটা দিচ্ছে এই নিয়োগপত্রটা, এবং ntrca এর সুপারিশ পত্রের কপি সংযুক্ত করে দেবেন। অর্থাৎ ntrca প্রাথমিকভাবে যে আপনাকে সুপারিশ করলো, এই কপিটা যে আপনি অনলাইন থেকে ডাউনলোড করছেন, এই কপিটা এই আপনার আবেদনপত্রের যোগদানপত্রের সাথে সংযুক্ত করে দেবেন। প্রিভিয়ার, এর পরবর্তীতে আপনার আরেকটি কাজ অপরিহার্য, যেহেতু আপনারা শিক্ষক হচ্ছেন, টুডে টুমরো এমপিওর জন্য আবেদন করবেন। এমপিওর আবেদনের সময় আপনার অনেক ধরনের টুডে টুমরো এমপিওর জন্য আবেদন করবেন। আবেদনের সময় আপনার একটা হিসাব নাম্বার লাগবে, অর্থাৎ একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। তো আপনারা দেরি করবেন কেন, এই ব্যাংক অ্যাকাউন্টটা খুলে ফেলুন। প্রতিষ্ঠান প্রধানের সাথে প্রয়োজনে এ বিষয়ে একটু ডিসকাস করে নিন যে কোন ব্যাংকে তাদের অ্যাকাউন্ট আছে। যদি প্রয়োজনে সেই ব্যাংকেই আপনার একটা অ্যাকাউন্ট করে নিন, অথবা আপনার সুবিধা মতো এক ব্যাংকে একটা অ্যাকাউন্ট করে ফেলুন। সেখানে অল্প কিছু টাকা ডিপোজিট করে ব্যাংক থেকে আপনি একটা প্রত্যয়নপত্র নিয়ে নিন। কিসের প্রত্যয়নপত্র? অর্থাৎ এই ওই ব্যাংকে যে আপনার একটি অ্যাকাউন্ট আছে সে মর্মে একটি প্রত্যয়নপত্র আপনারা ব্যাংক থেকে সংগ্রহ করে আপনাদের কাছে রেখে দিন। এর পরবর্তীতে আপনার যে কাজটি করতে হবে, কিছু ডকুমেন্ট সংগ্রহ করার কাজ আপনার শুরু করে দিতে হবে। অর্থাৎ আপনারা জানেন যে এমপিওর জন্য প্রয়োজনীয়, আমি ইতোপূর্বে একটি ভিডিওতে বলেছিলাম এমপিওর জন্য প্রায় পঁচিশ প্লাস ধরনের কাগজপত্র প্রয়োজন হয়। এই আপনারা চাইলে এই ভিডিওটি যে উপরে আই আইকনে ক্লিক করে দেখে নিতে পারেন। আর যদি আপনি ফেসবুক থেকে হন তাহলে ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি লিঙ্ক, আপনি ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারেন যে এমপিও ভুক্তিকরণের জন্য কত ধরনের কাগজপত্র প্রয়োজন এবং কী কী কাগজপত্র প্রয়োজন। সেই ভিডিওতে আমি ডিটেলস আলোচনা করেছি, সেখান থেকে দেখে নিতে পারেন। আপনার এই কাগজপত্রগুলো আপনারা এখন এখন থেকে সংগ্রহ করার কাজ শুরু করে দেন। যদিও এখান থেকে ম্যাক্সিমাম কাগজপত্র হচ্ছে আপনার প্রতিষ্ঠান থেকেই দিবে, বাইরেও আপনার কিছু কাগজপত্র কালেক্ট করতে হবে। সেই কাগজপত্রগুলো আপনারা আস্তে ধীরে কালেক্ট করার কাজ শুরু করে দেন। এবং সুপারিশ প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত যেহেতু হয়ে গেছেন, এর পরবর্তী কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশন, তাই না? এখন পুলিশ ভেরিফিকেশন আপনাদের হবে। পুলিশ ভেরিফিকেশনের জন্য আপনাদের অনলাইন তো সাবমিট করতে হবে এবং পুলিশ ভেরিফিকেশনের সময় কী কী ধরনের কাগজপত্র প্রয়োজন হয় সে সংক্রান্ত আমি একটা ভিডিও তৈরি করেছি, সেটিও আপনি আই আইকনে ক্লিক করে অথবা ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারবেন, আপনারা দেখে নেবেন। প্রিয় ভিউয়ার, প্রাথমিকভাবে আপনাদের এই কয়টি কাজ অবশ্যই অবশ্যই করা প্রয়োজন। আপনারা এই কাজগুলো যেহেতু এখন প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হয়ে গেছেন, এই কাজগুলো এই কয়টি কাজ আপনারা দ্রুত করে ফেলেন, তাড়াতাড়ি করে ফেলেন, করে আপনারা নিজেকে প্রিপেয়ার করে ফেলেন। আপনাকে প্রস্তুত করাই হচ্ছে আপনার কাজ। যেহেতু উনিশ আর কি বলে এটাকে, সতেরোতম শিক্ষক নিবন্ধনধারী যারা, তারা অনেক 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 ধৈর্যের ধৈর্যের পরীক্ষা দিয়েছে। দুই বিশের সার্কুলার চব্বিশ পার হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত চূড়ান্ত সুপারিশ পাচ্ছি না। আর একটু ধৈর্য ধারণ করুন, মহান আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যের ফল অবশ্যই দিবে, ধৈর্যের ফল সুমিষ্ট হয়। ইনফরমেশনগুলো আপনাদের দিচ্ছি এই কারণেই যে আপনারা নিজেকে প্রিপেয়ার করে রাখেন, সামনে ধরনের যে কোনো ধরনের জটিলতা আসলে যেন আপনারা এই বিষয়গুলো অবহিত থাকতে পারেন। আসলে সবাই তো সব বিষয়গুলো জানে না, অনেক অনেকেই আছে যে এসব বিষয়গুলো জানে, কিন্তু অনেকেই এই বিষয়গুলো জানে না, সেজন্য ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়া। আপনারা জানেন আমি ntrca সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করে সেই তথ্যগুলো আপনাদের মাঝে উপস্থাপন করি এবং আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তাই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, যেন সবার আগে আপনি ইনফরমেশনগুলো পেয়ে যান। আর আপনাদের ntrca সম্পর্কিত যে কোনো ধরনের যদি জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট বক্সে সুন্দর করে লিখে দিন, ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দিন, তারাও এই ইনফরমেশনগুলো জানুক। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।